লঙ্কা গাছ, লঙ্কা হয়েছে দেখো, লাগছে।
এই যে।
এই যে লেবু, এই যে তার ফল পুরো একদম।
বড় হোক বড় হোক না না
ভূত করে দিয়েছে সবাই।
এই দেখো এখানে সবগুলো রেডি হয়ে গেছে, ময়দার গোলায় মেশাবো। এখন বাজে সকাল 7:10। সকাল সকাল বেশ ভালো রোদ উঠে গেছে। আর আমি এই উঠলাম জাস্ট ফ্রেশ হয়ে গরম জল বসাবো। এই ইলেকট্রিক কেটলিটা খারাপ হয়ে গিয়ে না একটু অসুবিধা হয়ে গেছে, গরম জল গ্যাসে করতে হচ্ছে। যদিও উষ্ণ গরম জল এক্ষুনি হয়ে যাবে। আর এখান থেকে নিয়ে নেব দুটো আমন্ড। সকালবেলা উঠে এটাই থাকে রুটিন। দুটো আমি, তাতান খাবে, তাতানের বাবাই খাবে, খেয়ে এই উষ্ণ গরম জলটা খাবো। জলটা খেয়ে রেডি হয়ে দুধ আনতে যাব। বেরিয়ে পড়েছি, এখন 7:24। চলো যাওয়া যাক এবার। 15 মিনিট লাগে যেতে আমার। চলে এসেছি। আজকে ফাঁকা ফাঁকা, অনেকেই আসেনি এখনো। 3 নম্বরে লাইন। চলে এসেছি দুধ নিয়ে। আর আমি এখানে ঢুকেই আগে দেখি তালাটা কোন দিকে আছে, বাইরে না ভেতরে। বাইরে থাকলে আমার খুলতে সুবিধা, ভেতরে থাকলে খুলতে অসুবিধা। ভেতরে। গুড মর্নিং বন্ধুরা, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে শনিবার, শনিবারের এখন ওই 8:30টার মতো বাজে। এই জাস্ট কিছুক্ষণ আগে এসছি, এসে হাত মুখ ধুয়ে জামা কাপড়টা ছাড়লাম। এখন অবধি দুধ জাল দিইনি, চা করিনি, এই ঘরের বিছানাও তুলিনি। এসে দেখছি ইন্দ্র নিজে নিজে চা করে চা খাচ্ছে, তো খেয়ে বেরিয়ে গেল। তাতান এখনও ওঠেনি। আমি সবার আগে বারান্দায় এলাম এই ফুলটাকে তুলবো বলে। কালকে তো ফুলটা ফুটেছিল কিন্তু তুলিনি, ভাবলাম থাক একদিন গাছে থাক, দেখতে ভালো লাগে। একদিন পর্যন্ত জবা ফুল থাকে, কিন্তু পরের দিন আর থাকে না। পরের এই যে আজকে যদি রেখে দিই, আজকে ফুলটা শুকিয়ে যাবে। তাই জন্য ভাবলাম না, কালকে রেখেছিলাম, আজকে তুলি, তুলে ফুলটা নিচে দিয়ে আসি। জামা কাপড় ছাড়লাম তো, তো সবার আগে এই কাজটাই করি। মাকে গিয়ে বলবো যে মা কালীর পায়ে দিতে যাবো ফুলটা।
ফুলটা।
ফুলটা কালকে ফুটেছিল, ভাবলাম না গাছে একদিন থাক, একদিন থাকে কিন্তু পরের দিন থাকলে একটু কেমন যেন হয়ে আসে।
বাবা কালকে ফুটেছে, দেখো কি সুন্দর হয়েছে।
হ্যাঁ, ভাবলাম না আজকে দিয়ে আসি, ওই মা কালীর পায়ে দিও।
হুম, তারা পায়ে তো দেবো, তারা চরণে একটু দেবো।
হুম, কোথায় রাখবো?
ওই ওপরেই রাখো, আলাদা করেই তো রাখবে।
হ্যাঁ,
না তো ওখানে রেখো না, এখানটা রেখো। বাসি গেছে না, এখানটা রাখো। এত সুন্দর হয়ে রয়েছে না, সেদিন দিয়েছি ওই একটা চরণে, একটা মায়ের ওইখানে ফটোতে দিয়েছি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
কি সুন্দর, হ্যাঁ একদম পরিষ্কার, মানে ফেলতে আমার খারাপ লাগছে, ফেলতেই হবে বাসি ফুল।
পরের দিন অবধি ফ্রেশ ছিল। খারাপ লাগছে। হ্যাঁ,
কি সুন্দর হয়েছিল।
4-6টা করে
7-8টা তুলে নিয়ে গেছি
কি
4-6টা, হ্যাঁ।
তখন।
সুন্দর লঙ্কা গাছ, লঙ্কা হয়েছে দেখো। আমাকে একটু এরকম লঙ্কা চারা এনে দিও না, কোত্থেকে এনেছো?
তোমাদের ঘরে তো হয়েছিল।
না না, কোথায় ভালো এরকম হয়েছে নাকি লঙ্কা?
এরকম এত। আচ্ছা, এই যে লেবু হয়েছে সব, হ্যাঁ এসব লেবু হয়েছে, এই যে
হ্যাঁ, কি ভাল লাগছে। এই যে লেবু,
বড় হোক, বড় হোক আর না হোক, বুঝলে তো,
না বড় কি, এগুলো 100% গ্যারান্টি আছে এগুলো।
এই যে গাছে যে হয়ে রয়েছে, এটাই তো দেখতে ভালো লাগছে।
বড় হোক আবার না হোক।
এইগুলো হবেই, এগুলো 100%।
এই ভর্তি ফুল এসেছিল জানো, পড়ে গেছে ফুলগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই পান, এই যে পান
এই যে ওই যে পান গাছ, পান
হুম হুম, পান।
দেখো, দাদার ঘরে এখানে সব পাবে তুমি। এই যে খই
পান আছে, এই যে অটসত্ব।
এই তো খই ফুল,
ফুল, এই যে খই ফুল, হ্যাঁ এটাকে খই ফুল
হ্যাঁ,
এই তো আমি প্রথম শুনলাম তো।
বলে। এই যে খই ফুল বলে তো, ঝাঁকিয়ে ফুল। এই দেখো না, এইখানটা দেখো, এইখানটা তোলো, ভর্তি ফুল।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সাবাস,
হ্যাঁ, থোকা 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 ভর্তি ফুল। এই সময়টাই হয় খই ফুল।
খই ফুলটা প্রথম শুনলাম, মানে গরমে।
হ্যাঁ, খই ফুল।
বাহ, এই যে এটাও সুন্দর।
এই যে তুমি টগর বললে না, ওই যে টগর,
হ্যাঁ,
ওই কাটিং করে দিয়েছি, আবার পাতা ছাড়ছে নতুন।
এই যে টগর, টগর গাছটা
ও, কিন্তু ফুল হয়নি তো তেমন।
এই তো হবে, গরমে হবে, শীতকাল গেল না, এখন তো পাতা হবে।
ফুল ওই ফুল সব না, এই থোকা থোকা টগর।
অবশ্য হ্যাঁ হ্যাঁ, আমার তো এই লঙ্কা গাছটা দেখে মন ভরে গেছে, এত কি সুন্দর লঙ্কা হয়েছে।
কাঠটা যেটা বলে। বললাম তো। ও ঠিক আছে, তুমি তোলো, কিচ্ছু হবে না,
দুটো,
এই যে এইটা তোলো, এইটা তোলো।
ঘরে বাড়ির কাছে।
হ্যাঁ,
তিনটে আর একটা,
গাছ জানো তো, গাছ বাচ্চাদের মতন, গাছকে পরিচর্যা ওই তো তুমি ওখানে ওপরে করোই।
চারটে।
হ্যাঁ, মোটামুটি ঝাল জানো তো, বেশ
হুম।
সাবাস, গাছে সে যাই ঝালো, গাছের জিনিস এটাই তো বেশ, মানে গাছ থেকে তুলে আমার এরকম খুব ভালো লাগে।
ভালো লাগে, হালকা হালকা ঝাল। কি হ্যাঁ হ্যাঁ, আলু সিদ্ধ মাখতে বসেছি, টুক করে একটা ছিঁড়ে নিলাম, ডালটা মাখছি, একটা লেবু ছিঁড়ে নিয়ে এলাম।
হ্যাঁ, একটু একটু ওই লঙ্কা তুলে নিয়ে, হ্যাঁ লঙ্কা। নিচে গেছি, নিচে গিয়ে আটকে গেছি। নিচে গিয়ে মার ঘরে, মার বারান্দায় গেলাম, ওখানে আবার সেই জবা ফুল একটা গাছ লাগিয়ে দিয়েছে দাদা। দাদা আবার ইউটিউব দেখে, হ্যাঁ দেখে দেখে সেই গাছ থেকে কেটে কুটে মানে কী সব ব্যবস্থা ট্যাবস্থা করে, ওখান থেকে আবার মানে ছোটো গাছ অথচ ফুল বেশি হবে এরকম করে। তো একটা জবা গাছ দেখলাম ভর্তি কুড়ি এসছে গাছটা এইটুকু। তারপরে আবার দাদার ঘরে নিয়ে গেল, ওখানে লঙ্কা গাছ, লেবু গাছ, নয়নতারা, টগর। আমি বললাম নয়নতারা আর টগরের ব্যবস্থা আমাকে করে দাও। বললো ঠিক আছে, একটু টাইম লাগবে, করে দেবো। আর এই যে গাছ থেকে লঙ্কা তুলে নিয়ে এলাম, কি ভাল লাগে না গাছের লঙ্কা। দেখি চলো, অনেকক্ষণ হয়ে গেছে, এবার আগে আমি দুধটা জাল দিয়ে চাটা খেয়ে নেবো, পরে বিছানা তুলবো। সকাল সকাল তোজো একটা দারুণ জিনিস নিয়ে এসছে। দাদা নাকি গাছ থেকে নিম পাতা পেরেছে। এটা গাছ থেকে পুরো পাড়া নিম পাতা,
হ্যাঁ, বাবাই তো বললো।
পুরো ফ্রেশ একদম। তো দিয়ে গেল।
নিম পাতার সাথে এটা ফ্রি দিদি দিল।
হ্যাঁ,
এটা দিদির টেবিল থেকে পাড়া।
পড়তে বসেছিস সকালে?
আমি আমি সব সময় পড়ি, পড়া থেকে এলাম সত্যি।
বলে সব সময় পড়ে বলে।
ওটা কি ঘুরে বেড়াচ্ছে এরকম?
তাই স্কুলে যাবি না আজকে?
মা কি করেছে ওটাকে দেখি। করিস না এরকম। আরে কর।
আজকে দিদি জিওগ্রাফি।
ভালো তো, ভালো তো।
ভালো তো,
ভূগোল
ভুগলু।
আমি ভালো বলতে গিয়ে ভাগল বলছি। ভূগোল ভূগোল করতে করতে ভালো।
আজকে হলে তাহলে পরপর আবার 3 দিন ছুটি আছে, এরপরে অঙ্ক।
আরে দূর অঙ্ক এরপরে। আমার অঙ্কটা অ্যাকচুয়ালি মোটামুটি ভালো লাগে, কিন্তু অতটাও না, যার জন্য একটু বিরক্ত লাগে।
আগে তো ভালোই লাগতো না, সেই জায়গা থেকে মোটামুটি এসছে, এটাই অনেক। ঘাটবি না, ঘাটবি না, আমি জানতাম
বাবা এটা আমি নেবো। আরে মজা করছি, নে না। ছোট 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 বাচ্চা নাকি আমি?
ঘাটবি না। ফেল, আমি ফেলে দেবো এগুলো, নোংরা মোংরা ঘাটছে। আরে তোর
ফেলে দিচ্ছি, দেখো সব ফেলে দিচ্ছি। ও আচ্ছা, দাঁড়াও না একটু দেখতে দিয়ে।
কিচ্ছু নেই এখানে, তোর নেওয়ার মতো এখানে কিচ্ছু নেই, সব ফেল, আমি ফেলে দেবো বলে ঢুকি।
বাক্সটাই তো নেওয়ার আছে, খেলা করতে
বাক্স দিয়ে কি করবি তুই? খেলা খেলা করবে। আচ্ছা ঠিক আছে, তোকে বাক্স দেবো ওখানে, ওগুলো তোল, ওগুলো ফেলে দেবো, বাক্স দেবো ওখানে।
কি খেলা করবি বাক্স নিয়ে? লাগবে না।
লাগবে না? ঠিক আছে।
আরেকটু আরে ছোট বাচ্চা, এ নাটক
এ নাটক করবি না, আমি মোটেই ছোট নই।
হে বাবা, আমার মান সম্মানে লাগছে ওকে ছোট বলছে বলে।
আরে আমাকে ছোট বললে আমার খুব আনন্দ লাগে যে আমি বড় হইনি, আমি ছোট আছি এখনো। তোকে বড় বললে তোর লাগলো, জোরে লাগলো না? লাগলো কিছু করার ছিল না।
নে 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 নে, চল রাখ। আজকে না একটু ডালের বড়া করব, তো এখানে মুসুর ডালটা বেশি করে নিয়েছি, আর এই হাফ কাপের মতো মটর ডাল মেশাবো। মুসুর আর মটর ডাল মেশালে না বড়াটা বেশ ভালো মুচমুচে হয়। আজকে না এই ডাল ধোয়া জলটা নিয়ে এসেছি। শুনেছি চাল ডাল ধোয়া জল নাকি ফুল গাছের গোড়ায় দিলে ফুল ভালো হয়, দেখা যাক। আর এমনিতেও জলটা ওয়েস্ট হয় না। আজকে এই সব বোতল ভরে ফেলেছি, এই জায়গাটা মোছা হয়ে গেলে তারপর নামিয়ে রাখবো। এখন অনেকটা বেলা হয়ে গেছে, 12:30 বেজে গেছে। মাঝখানে আমি একটু ইউটিউবেরই একটা অন্য কাজে আটকে গেছিলাম, ওখান থেকে মানে এখন অবধি ঠিকঠাক বেরোয়নি, আবার পরে করব। তো তবুও এসে আমি অনেকগুলো কাজ সেরে ফেলেছি। এদিকে এই দেখো মুসুর ডাল এক্ষুনি নামালাম, পেঁয়াজ ফোড়ন দিয়ে আর কি। আর এখানে আলু সেদ্ধ করে আলু মাখা হয়ে গেছে। আর এই এখন আমি ডাল বাটবো। ওই যে মুসুর ডাল আর মটর ডাল যে ভিজিয়ে রেখেছিলাম না, সেই ডালটা বেটে রাখবো। এখন তো আর বড়া করবো না, বড়া তো গরম গরম করবো। তো এই বড়া করার জন্য এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, ধনে পাতা একটু কোচাতে হবে। আর এই যে নিয়ে নিয়েছি কয়েক কোয়া রসুন। খুব বেশি মিহি বাটবো না, জাস্ট একটু দানাদার দানাদার থাকবে ওরকম বাটবো। ওরকমভাবে বাটলে বড়াগুলো বেশ মুচমুচে হয়। এখন বাজে 1টা। তাতানকে আজকে আমি আলু সেদ্ধ আর ডাল দিয়ে খেতে দিয়েছি, ও এসে ডালের বড়া দিয়ে ভাত খাবে পরে। আর এই যে এখানে ডাল বাটা হয়ে গেছে, এর মধ্যে এবার এগুলো যা যা মেশানোর মেশাবো। তাতানেই বেরিয়ে গেল, এখন ওই 1টা 15-র মতো বাজে। জামা কাপড়ও সব মেলা হয়ে গেছে, অনেকক্ষণ আগেই মেলে দিয়েছি।
চলো এবার বাকি যেই কাজগুলো আছে সেগুলো সেরে নিই। আজকে রান্নার তেমন একটা ঝামেলা নেই, ইন্দ্র বললো আজকে সিম্পল কিছু একটা করে ফেলো, তো তাই জন্যই ডাল ঠালগুলো ভিজিয়েছি, ডালের বড়া করবো বলে। এ দেখো এখানে তো ডালটা তো বেটেইছি, মসুর ডাল আর মটর ডাল মিলিয়ে। তারপরে এটাতে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, অল্প একটু চালের গুঁড়ো আর ধনে পাতা কুচি আর নুন আর হলুদ, এই দিয়ে এখন ভালো করে মাখিয়ে রেখে দেবো। খাওয়ার আগে গরম গরম ভাজবো। ফাইনালি স্নান টান করে এসে খেতে বসেছি। আর এই যে বড়া ভেজে নিয়েছি, গরম গরম ডালের বড়া। আমি তো আর কিচ্ছু খাবো না, আমার এই যে আবার একটু কালকের ওই বাটাটাও রয়েছে, মানে লাউ খোসার ভর্তা আর কি, ওই দিয়ে খাওয়া যাবে। তাই গাছের লঙ্কা। সময় হয়ে গেছে, তাতানকে আনতে যাচ্ছি, তবে আজকে না একটু লেট হয়ে গেছে। তাতানের অবস্থাটা দেখো, আমি একটু বললাম না লেট হয়ে গেছে যেতে, এই যে তার ফল পুরো একদম থাকা একটু, এই যে।
ভূত করে দিয়েছে সবাই।
কিন্তু ব্যাপারটা হচ্ছে যদি আবির হয় ঠিক আছে, কিন্তু রং হলো তো জামা গেল, কি হবে?
গেল কি করা যাবে?
সবারই এরকম হয়েছে। ইস, নে খোল, তালা খোল।
আমাকে সবাইকে মাখাতে হয়নি, আমি গেছি সবাই মুখের মধ্যে এরকম ঝাপটা দিয়ে মাখিয়ে দিয়েছে।
ই বাবা, চুলও তো গেছে, চুল তো আজকে তো আর করা যাবে না, কালকে শ্যাম্পু করবি গিয়ে।
আমার দোষ না কিছু, সবাই ওকে ওকে গিয়ে দোষারোপ করে সবাই। আমি ভেবেছিলাম ভদ্রভাবে মাখাবে, আমি তো ভুলে গেছি যে আমার বন্ধুরা অভদ্র। আমি গেছি মুখের মধ্যে ঝামটা দিয়ে মাখিয়ে দিয়েছে।
বলছে কি গিয়ে চুলটা বাথরুমে গিয়ে ঝেড়ে দিবি, বুঝলি? এত বেলা ধোয়া ধুই দরকার নেই, ভালো করে ঝেড়ে দিবি, আর মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুবি।
হ্যাঁ কে ধোবে আমি আগে এই হিসেবে। হ্যাঁ ঠিক আছে। হুম,
কালকে শ্যাম্পু করবি অবশ্যই।
সেই ফিলিংসটা বন্ধুদের সাথে হোলি খেলা।
এই প্রথম না, এই প্রথম বন্ধুদের সাথে হোলি খেলা, এই প্রথম বন্ধুদের সাথে, হ্যাঁ
হ্যাঁ না হ্যাঁ বন্ধুদের সাথে হোলি প্রথম। হ্যাঁ এর আগের বছর নর্মাল রাস্তায় খেলেছিলাম ভাইদের সাথে।
আমরা হ্যাঁ বন্ধুদের সাথে এই প্রথমবার। বাচ্চাদের এত বড়া খেতে নেই,
সে না
হ্যাঁ বেশি খেলে শরীর খারাপ হবে।
নিজেদের নিজের ইচ্ছা করছে বলবে না। কাঁচা লঙ্কা আলাদা টেস্ট লাগছে।
হুম হুম, তো টুটুর গাছের লঙ্কা।
হুম, বললাম তো।
হুম, এখন বেজে গেছে সন্ধ্যে 6টা, তো বাইরে অন্ধকার হব হব করছে, এখনও হয়নি। আর আমি যেহেতু এখন তাড়াতাড়ি জামা কাপড় মেলে দিই, কাজেই বিকেল বিকেল শুকিয়েও যায়, তুলেও ফেলি, আর রেখে দেই না, কারণ রেখে দিলেই বলা যায় না বাবা কখন ঝড় বৃষ্টি আসবে, ব্যাস আবার সব ভাসিয়ে দেবে। তার থেকে টাইম মতো বিকেল হলেই তুলে দিই জামা কাপড়।
এই পাপোশটা ফাইনালি শুকিয়েছে। সকালেই দেখেছিলাম শুকিয়ে গেছে, তাও রেখে দিয়েছিলাম যে থাক, সারাদিনের রোদটা খাক। তো ফাইনালি শুকালো। আজকে না পুরো বসন্তের হাওয়া দিচ্ছে। এতদিন না পর্যন্ত একটু ঠান্ডা ঠান্ডা একটা ভাব ছিল, হাওয়াটার মধ্যে একটু অন্যরকম ছিল, কিন্তু আজকে বিকেল থেকে হঠাৎ করে দেখছি হাওয়াটা দিচ্ছে পুরো বসন্তের হাওয়া, এত ভালো লাগছে। কিন্তু এই হাওয়াটাতে আবার একটু শরীর টরীর খারাপও হয় অনেক সময়। যাই হোক, তাতান আজকে একটু রিল্যাক্সে আছে, কারণ ওর পরপর 3 দিন ছুটি আছে। কালকে তো রবিবার এমনিই ছুটি, তারপর দোল হোলি উপলক্ষে সোমমঙ্গলও ছুটি। তো ছুটির পরে অঙ্ক পরীক্ষা, তারপরে কম্পিউটার হয়ে গিয়ে শেষ। তার জন্য বলছে মাম আজকে আর সন্ধ্যাবেলা এখন আর একটু বসতে ইচ্ছা করছে না, কাল সকাল থেকে অঙ্ক ধরবো, কারণ পুরো 3 দিন সময় আছে যথেষ্ট। তাহলে ঠিক আছে। তো একটু ওখানে টিভি দেখছে। একটা জিনিস একটু গুছিয়ে রাখবো, কিন্তু কী বলতো, কিছু কিছু খাবার এমন আছে না, করতেও ইচ্ছা করে, খেতেও ইচ্ছা করে, কিন্তু সময়ের জন্য না হয়ে ওঠে না। এইসব খাবার সন্ধ্যাবেলা খেতে ইচ্ছা মানে খেলে ভালো হয়, অথচ আমি যদি বিকাল থেকে স্টার্ট করি ওটা হয়ে যাবে রাত্রের খাবার। তাই জন্য ভাবলাম না আজকে খাবো না, কিন্তু কিছুটা যদি গুছিয়ে রাখি তাহলে যেদিনকে খাবো সেদিনকে সন্ধ্যায় সন্ধ্যায় একদম পারফেক্ট টাইমে খাওয়া যাবে। তো তাই জন্য এই যে গাজর আর বিটটা আমি দুপুরবেলায় খোসা ছাড়িয়ে রেখেছিলাম একবারে এটা, আর আলুও দুপুরবেলা যখন আলু সেদ্ধ করেছিলাম একবারে আমি আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো চলো এবার বানানো যাক। দেখো এখানে বিট, গাজর, কাঁচা লঙ্কা আর আদা একসাথে এরকম ছোটো ছোটো করে কিউব করে কেটে নিয়েছি। আদা আর কাঁচা লঙ্কা আলাদা বাটলেও হতো, কিন্তু আমি যেহেতু এটার মধ্যে কুচাবো তো সুন্দর মিহি কুচিয়ে যায়, আলাদা করে আর বাটার প্রয়োজন নেই। তো সবগুলো এর মধ্যে দিয়ে ভালো করে মিহি চপ করে নেব। এই দেখো সব ভালোভাবে সুন্দর মিহি কুচানো হয়ে গেছে। এখানে দিয়ে দিয়েছি তেল, এটা সাদা তেলই দিয়েছি। এবার এর মধ্যে না বাদামগুলো ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা ভেঙে দিলাম আর একটা গোটা, আর দেবো অল্প একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেবো। ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কুচিয়ে রাখা বিট, গাজর, আদা, কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম। এবার এটাকে ভাজা ভাজা করে নেবো। এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ, আর দিয়ে দেবো এই ছোট্ট একটা চামচের 2 চামচের মতো চিনি। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তো দেখো এটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি হাই ফ্লেমে। এবার মনে হচ্ছে একটু মজে যাচ্ছে, তো এবার গ্যাসটা কমিয়ে রেখে 8 থেকে 10 মিনিট চাপা দিয়ে রেখে দিই।
তো দেখো 8-10 মিনিট পর আবার ফিরে এলাম। তবে হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু আমি ঢাকা তুলে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম। হ্যাঁ, তো মোটামুটি দেখো অনেকটাই কিন্তু মজে গেছে। আমি যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম ওটাকে না একটু ভালো করে গ্রেট করে নিয়েছি, সেই আলু সেদ্ধটা দিয়ে দিলাম। এতে দিয়ে দেবো ভাজা মশলা। ভাজা মশলা বলতে এটা আমি জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভালো করে শুকনো কড়াইতে নাড়াচাড়া করে মিক্সিতে ডাস্ট করে নিয়েছি। ব্যাস, এই ভাজা মশলা 2 চামচ দিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নেব। এ দেখো আলুটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর গ্যাস কিন্তু একদম কমিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা কুচিয়ে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিই। আচ্ছা, একটু ভালো বাইন্ডিংয়ের জন্য না আমি একটু ব্রেড ক্রামস দিয়ে দিচ্ছি, তাহলে বাইন্ডিংটা ভালো হবে। বেশি না, 2 চামচের মতো দিলাম। ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে আলাদা পাত্রে তুলে নেব, তুলে ঠান্ডা করে নেব। এ দেখো এটা এখন ঠান্ডা হয়ে গেছে, আমি ধরতে পারছি। এটা এখন রেডি করব। তো তার আগে বলে দিই আমি কী কী এখানে রেডি করেছি। এটা হচ্ছে গুঁড়ো ময়দা, আর এটা আমি 3-4 চামচ ময়দা একটু প্লেন জল দিয়ে এরকম একটু গোলা বানিয়ে রেখেছি একটা। আর এই হচ্ছে ব্রেড ক্রামস। তো এটা ডিম দিয়েও করা যেতে পারে, কিন্তু আমি ডিম করব না, তাই জন্য ময়দা দিয়েই করছি। এবার তোমাদের বলি এটা আমি কি বানাচ্ছি। অনেকে হয়তো তোমরা এতক্ষণে দেখে বুঝেও গেছো, এটা আমি বানাচ্ছি ভেজিটেবল চপ। তো চলো এবার ভেজিটেবল চপ যেরকম হয় সেরকম আকার দিয়ে নিই। এই যে এবার এরমভাবে রেডি করে নিলাম। তো চলো সবগুলো এইভাবে রেডি করে নিই। এই দেখো এখানে সবগুলো রেডি হয়ে গেছে। আমার এখানে একদম 10খানা হয়েছে। তো চলো এবার এগুলোকে করে ফেলি। তো প্রথমে একটা চপ নিয়ে এরকম গুঁড়ো ময়দার সাথে মিশিয়ে নেব। তারপর ভালো করে একটু ঝেড়ে নিয়ে এই ময়দার গোলায় মেশাবো। ময়দার গোলা থেকে এবার দেবো ব্রেড ক্রামসে। হাতটা ধুয়ে নিলাম, কারণ হাত না ধুয়ে হবে না। তো চলো এই একটা রেডি হয়ে গেল। এইভাবে সবগুলো রেডি করে নিই। এ দেখো সবগুলো ভেজিটেবল চপ আমার রেডি। তো এরকম এয়ারটাইট কন্টেনারে করে রেখে দিলাম, রেখে এটা নর্মাল ফ্রিজে রেখে দেবো। যখন খাওয়ার হবে বার করে তেলে ভেজে খাওয়া হবে। এখন বেজে গেছে 11টা। তো আমি আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, কারণ আমি তেমন আর কিছু রান্নাবান্না করিনি। ওই ভেজিটেবল চপটা তো রেডি করে ফ্রিজে রেখে দিয়েছি, তখনই প্রায় 9:30টার মতো বাজে। তো তারপরে ইন্দ্র বলল যে আজকে রাত্রে তেমন কিছু খাবে না, ও চিড়ে দিয়ে দুধ দিয়ে খাবে। তো ভাবলাম ও যখন চিড়ে দিয়ে দুধ দিয়ে খেয়ে নেবে তাহলে আর আমাদের মা মেয়ের জন্য তেমন কিছু করবো না। তো সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম, আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে। ওদিকে টেবিল টেবিল গ্যাস ট্যাস মুছে, গ্যাস তো তেমন একটা ছিল না, তাও পরিষ্কার করে নিয়েছি। এবার এদিকে তাতানও আজকে শুয়ে পড়বে, কারণ 2-3 দিন ছুটি আছে, কাজে আজকে আর রাত জাগার কোনো প্রশ্ন নেই, ও শুয়ে পড়বে। অলরেডি চলেও গেছে ঘরে, ইন্দ্রও চলে গেছে। এবার আমার পালা, আমিও এখন শুতে যাব। আসলে এতটা দেরি হতো না, অনেকক্ষণ আগেই আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তো এই জন্য বসে একটু গল্প টল্প করছিলাম, ওই যে তাতান রং ঠং খেলেছে সেই সব নিয়ে ওর বাবার সাথে গল্প করছিল। খেলতে তো ভালো লাগে, কিন্তু এই খেলার পরে প্লাস ওর চুলের যে অবস্থা, বাবাই বকাবকি করলো যে তোর তো আজকেই শ্যাম্পু করা উচিত ছিল, চুল তো ড্যামেজ হয়ে যাবে, ওই রং হোক আবির হোক যাই হোক, তো কেমিক্যাল তো থাকেই না, চুলের মধ্যে লেগে রয়েছে। তা আমি বললাম বিকেল হয়ে গেছে তাই, বললো কী হয়েছে গরম জলে করতো। তো এখন মনে হচ্ছে হ্যাঁ তাই, ওর সঙ্গে সঙ্গে ওকে শ্যাম্পুটা করিয়ে দিলে ভালো হতো। যাকে হয়নি হয়নি, কালকে করবে। তো এইসব নিয়ে গল্প গুজব করতে করতে এতটা রাত হয়ে গেল। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.